তো বন্ধুরা দেখো এখন বাজে আটটা পঁয়ত্রিশ, আর ফাঁকা ফাঁকা বাড়িতে আমি একা একা। এই মাত্র ঢুকলাম বাড়িতে। চাইছিলাম যে ওদের সঙ্গে একটু দেখা করব, তো পারলাম না। সেই পাঁচটার সময় উঠেছি, উঠে কোনো মতে দুটো প্রেশারের ভাত বসিয়ে দিয়েই পৌনে ছটার সময় কাজে বেরিয়ে পড়েছি। আর এই ঢুকলাম, এখনও কিচ্ছু খাইনি, একটু থাইরয়েডের ওষুধ জল কোনো কিছুই খেতে পারিনি, আর পেটের ব্যথায় পাগল করে দিচ্ছিল, তবুও কাজে যেতে হবে। তো এই দেখো রান্নাঘরে এসেই আমি বসিয়ে দিলাম চা। একার মতো একা চা খাবো, চা না খেলে মোটে দিন ভালো যায় না। ভাবছিলাম দোকানে খেয়ে নেবো, তা আর খাওয়া হয়নি। এখন এসে চা বসালাম, এখন এই বেলা দুপুরবেলায় চা খাবো। এই যে এখন চিনি কম দিয়ে চা খাবো। চা অলরেডি হয়ে গেল। আর এই যে প্রেশারে ভাত বসিয়েছিলাম, কুমড়ো সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, তাই দিয়ে বরমশাই আর ভাই ভাত খেয়ে গেছে। কিন্তু দেখছি এসে এই যে এই দেখো ভাতের থালায় ভাত রয়েছে, মানে আমার ভাই আবার এত তাড়াতাড়ি খেতে পারে না, তারপর সেদ্ধ ভাত খায় না। মা ও যখন ডিউটি চলে যায়, মা ওকে দুই তরকারি ভাত রান্না করে দেয়, ভাত টিফিন নিয়ে যায় আবার খেয়ে যায়। আর আমিও চেষ্টা করি, কিন্তু এই রোদ্দুরে বলো আর পারছি না। আর তিন চার দিন ধরে এভাবে পেটে ব্যথা আর সহ্য করতে পারছি না। ভাই বুঝতে পেরেছে, বলছিল যে দিদি আমি আর জামাইবাবু দোকানে বসে কিছু খেয়ে নেবো, কিন্তু দোকানের খাওয়া একেতেই কত রোগ, ভালো লাগে না। সেজন্য আমি ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, উঠানটা ঝাড় দিয়ে গেছিলাম, আর হচ্ছে দাঁত মুখ মেজেই চলে গেছি। বরমশাই তবুও কটা ওই লেডিস স্পেশাল আছে সাতটা পঁচিশ, তারপরে যে বারাসাত বন্ধ তাতে গেছে। তা ফোন করলাম, বলছে বারাসাত নামবে নামবে। তা চা খেয়ে নিই চলো বন্ধুরা, চা না খেলে আমি একদম থাকতে পারি না। আর এখন কি মানে রাত্রিরে ঘুম আসে না, এমনিতেই রাতে ঘুম আসে না, তারপর চতুর্দিকে এখন ইউটিউবে কী সব চলছে না, এই সেই, আমি সবার ভিডিও দেখি আর হাসি, কমেন্ট করতে পারি না। কমেন্ট করলে আমার কেমন লাগে, ভাবি কি সুতপাকে ফোন করি, আবার তাও ভালো লাগে না। মানে বাঘে শেয়ালে কুমিরে সব এক জায়গায় বন্ধু পাতিয়ে নিচ্ছে, তার জন্য আমার ভালো লাগে। আমি এটাই চাই সবার সঙ্গে সবাই মিলেমিশে চলুক। থাকতে গেলে অশান্তি ঝামেলা মানুষের অনেক কিছু হয় এক জায়গায় থাকতে, ইউটিউবটাও তাই মিশে গেছে, আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে সবার মাঝখানে গিয়ে আমিও তাদের সঙ্গে মিশে গল্প করি, জানো তো। যাই হোক, হাসি হাসি সুরে চলো বিস্কুট খেয়ে নিই। আর সেই সুগার ফ্রি বিস্কুট আমার খুব প্রিয়। চলো বন্ধুরা আর কথা বলবো না, খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে।
শুভজিৎ পড়ে আসার সঙ্গে সঙ্গেই জিৎকে নিয়ে চলে আসলাম ঠাকুরনগর বাজারে ফুল কিনতে। যেহেতু বরমশাই নেই, তা ফুল কেনাকাটা হয়ে গেল। একটু মাছ বা মাংস কিছু তো নিতে হবে, সেই কারণে আমি বাজারে যাচ্ছি আর জিৎকে বাড়ির দিকে পাঠিয়ে দিচ্ছি।
মামা কি ভালো খায় তুমি জানো।
তাহলে মাংস নিয়ে যাই, কালকে তো মাংস হলো তাই বলছি। মাছ নিয়ে যাই তাহলে, তুই বেরিয়ে যা, এনে পয়সা। তাই হ্যাঁ হবে, যা চলে যা, হয়ে যাবে।
যা আছে হবে তো, ভেবে শুনে কথা বলো, পরের বার আসতে পারবে না।
না চলে যা, তুই চলে যা। রোদ্দুরের মধ্যে সাইকেলটা সারাই করবি না?
কোথায় বাঁচবে?
ওই দোকানে দাঁড়াগা, আমি মাছ নিয়ে দৌড়ে চলে আসছি। এত রোদ্রে ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি চলে আসলাম মাছ বাজারে। আর মাছ বাজারে দেখো সাইকেল রাখার জায়গা মোটে খুঁজে পাচ্ছি না। এই যে সরু গলি, চলো মাছ বাজারের ভেতরে ঢুকে পড়ি, এবার মাছ কিনে নিই।
একশো সত্তর টাকা নিয়ে যান। এটা আপনার বিরাট লাভ হলো, সলিড মাছই পেয়ে গেল, হাফ মাথায় দিলাম।
আপনার না না লাগবে না।
মাথা নেবেন খালি পিস করবো, ওটা দিচ্ছি। হ্যাঁ, কাতলা তিনশো টাকা, আড়াইশো টাকা নেবো। কত লাগবে আপনার? কত লাগবে দিদি ভাই? ও দিদি ভাই দেবে না, আজ তো তাই আড়াইশো টাকা দেবেন। আমি তো আপনার কাটা বলে এখন লাস্ট টাইম বলে কম দাম বলে দিই। কত লাগবে? ওটা কি মাথা
ওদা খুব বড় পিস করবে না। হ্যাঁ
আপনার দেখিয়ে করবো, আর আমি কাট।
ও আচ্ছা। মাছ কেনা হয়ে গেল। আর সাইকেলে এত রোদ লেগেছে, সিটও গরম হয়ে গেছে, আর মাছ গরম হয়ে যাবে, নোংরা লেগে যাবে, তাই প্লাস্টিক দিয়ে ঢেকে নিলাম। এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিই। তো রোদে পুড়তে পুড়তে বাড়ির দিকে চলে আসলাম। এবার তারা কি করে দেখে নি। কি করিস? মাছ নিয়ে এসেছি, মাংসের বিরাট দাম আর প্রচুর গরম, তাই একশো সত্তর টাকা নিল মাছ। তো বন্ধুরা বাজার থেকে মাছ নিয়ে এসে খুব গরম লেগে গেছিলো, শুভ একটু শরবত দিল, খেলাম। আর ভাত খেয়ে নিয়ে মাছ ধুতে চলে যাচ্ছে। দেখো একশো ষাট টাকা দিয়ে এক কিলো মাছ আনলাম। মাছ ধুতে যাবো, আর কি কি রান্না করব সেটাও গুছিয়ে নিলাম, কারণ ভাই চলে আসছে, ওকে আবারও রক্ত রিপোর্ট করতে দিয়েছে, পঁয়ত্রিশশো টাকা খরচ হবে। তা আবার যাচ্ছে সেখানে রিপোর্ট করতে, ফোন করেছিল, করেই চলে আসে। আর আজকে রান্না হবে কি কি সেগুলো গুছিয়ে মানে ফ্রিজ থেকে বার করে রেখেছি, বুঝছো? কি বলো তো, এই যে সজনে ডাঁটা, সজনে ডাঁটা, উচ্ছে, পটল, ভেন্ডি, এখন কতদূর করতে পারবো জানি না। কলে প্রচুর জামা কাপড় বার করে রেখে এসেছি ধোবো বলে। তা ভেন্ডি চচ্চড়ি, উচ্ছে আলুর তরকারি, টক দিয়ে মানে আম দিয়ে ডাল আর পটল দিয়ে মাছ রাঁধবো, এই সিদ্ধান্ত নিয়ে বার করে রাখলাম। মাছ ধুয়ে এসে তারপরে কাটাকাটি করবো।
বন্ধুরা, সকাল থেকে তো খুব ব্যস্ত ছিলাম, একটুও বসার মৌকা পাইনি। এখন যেহেতু বসেছি তোমাদের সঙ্গে কিছু কথা আমি বলছি। আমি তোমাদের প্রতিটি মুহূর্তে বলি যে সবাই সবার সাথে মিলে মিশে থাকাটাই পসিবল, কিন্তু দেখেছো সুতপাকে সবাই সব সময় ঠেসে ধরতে চায়। এখন আবার সুতপাকে সবাই টেনে নিচ্ছে কেন? সুতপা স্পষ্টবাদী, আরও পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে ভালোবাসে, অন্যের জন্য লাফিয়ে পড়ে। এই যে আমি ভিডিওটা করছি, আবার কত লোক কমেন্ট করবে আমি জানি, কিন্তু যারা সুতপার নামে এতদিন সুতপার ফুটো খুঁজে খুঁজে গল্প উল্লাস কত থাম্বনেল বড় বড় বানিয়ে ভিডিও করেছিল, এখনই কিন্তু আবার সুতপাকে সবাই টেনে নিয়ে আসছে। কেন? সুতপাকে এখন বুঝে দেখছে সবাই, ওকে একাকী রেখে আমাদের কোনো লাভ হবে না। ওকে এতদিন সবাই একা করে রেখেছিল, এখন আবার আপন করে নিচ্ছে। আমি এই জন্য বলি, গন্ডগোল না করে সবাই একসঙ্গে মিলে থাকো, একসঙ্গে ভালো একটা পরিবেশ সৃষ্টি করো, সেটা তো হয় না। আর ওইসব কথা বলে লাভ নেই বন্ধুরা। চলো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর ওই যে সবজিগুলো কেটে নিয়েছি, এখন রান্না করার পালা। আর আমি যদি আবার এগুলো বলে থাকি খারাপ, তাহলে তোমরা আমাকে মার্জনা করো। আমি যেটা বুঝলাম আর যেটা বুঝি সেটাই তোমাদেরকে বললাম। আর আমার এগুলি সত্যি কথা বলতেই আমার বেশি ভালো লাগে। তো লাস্টে একটু আম কেটে নিলাম, দেখো আম কেটে জলে ভিজিয়ে রাখলাম। এদিকে উচ্ছে আলুর ঝোলটা প্রায় হয়ে গেছে। আর এটা তো শুভজিৎ ভালো খায়, একটু ঝোল ঝোল থাকলেই জিৎ ভালো খায়, সেজন্য এক্ষুনি নামিয়ে দেবো, হয়েই গেছে। একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। আর ওপাশে ভেন্ডিটাও হয়ে গেছে। ভেন্ডিটা আজকে যেন কেমন কেমন হলো, সর্ষে খাওয়া বারণ শুভজিতের বাবার, তবুও আজকে একটু সর্ষে বাটা দিলাম। যাই হোক, ওকে আজকে খেতে দেবো না, আমরাই নিজেরা স্বাদ করে খেয়ে নেব। রান্নার প্রায়ই হয়ে গেল, এবার গোছানোর পালা। আর এবার মাছটা ভেজে নিয়েছি, দেখো পেটির মাছ বেশি দিয়েছি, কেন জিৎ পেটির পেটির মাছ ছাড়া ভালো খায় না, সেই কারণে মাছটাও রান্না করে নিচ্ছে। ওপাশে তেল দিলাম, মশলা কষিয়ে নেব, রান্না কমপ্লিট।
রান্নাবাড়ি কমপ্লিট।
এবার খেতে দিতে বসে পড়লাম।
এই দেখো ভেন্ডি, দেখো উচ্ছে, শাক ভাজা, টক দই, চারজনের ভাত বেড়ে ফেলেছি, সাথে ভাই আছে। আর এই যে শশা আসলো, কেটে দেবো। ভাই এসে ওই ঘরে একা একা বাবুদের পড়ার ঘরের মেঝেতে শানটা মুছে শুয়ে রয়েছে। আর এই যে সেই সজনা আলু আর পটল দিয়ে মাছের ঝোল। বাইরে আয়।
গ্যাস ট্যাস মুছে চাঙ্গা, এখন খেতে দেবো। আর আমি খেতে দিতে এসে দেখো সজনা চিবিয়েছি। চারটে বাজে আর আমি স্নান করে ওই দেখো এয়ার কন্ডিশন এসি জানলার গোড়ায় ভেজা নাইটি দিয়ে দিলাম। জিৎ আর ওর বাবা ঘুমোচ্ছে আর বড়বাবু পড়ছে, আর ভাই ওই দেখো অন্ধকারের মধ্যে টেবিল পাখা চালিয়ে ওইখানে শুয়ে রয়েছে পড়ার ঘরের ওই কোণার মধ্যে, ঠান্ডা খুঁজে বেড়াচ্ছে। এখন আমার খাওয়ার পালা, কারণ আমি একটু মাথা ধুয়ে শ্যাম্পু করে স্নান করে এলাম চায়ের কলের ঠান্ডা ঠান্ডা জলে, বেশ আরাম লাগলো। অনেকক্ষণ ধরে স্নান করে আসলাম। এবার খেতে আসবো রান্নাঘর, তার আগে ভাইকে একটু লেবু আর আপেল কেটে দিলাম, খেতে থাক। এখন তো চায়ের সময়, ভাই চা ভালোবাসে না। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই আর ভাইকে অন্ধকারের মধ্যে খাওয়া দিয়ে আসি। এ পাগলা পাগল, লাইট জ্বালাস না, মামার গরম লাগে। একটু মামাকে জল দে, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল দে, জল খাক আর ওইটা দে, খাক বসে বসে। তো বন্ধুরা সেই সাড়ে আটটার থেকে বসে বসে এখন খেতে বসলাম, বাজে এখন এগারোটা। ভাইটা সব এত গরমে ঘরে থাকতে পারছে না, ঠাকুর বাড়ির মেলায় গেছিলো, মেলায় না ঠাকুর বাড়ির মাঠে গিয়ে বসে হাওয়া খেয়ে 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 দশটা সাড়ে দশটায় ফোন করেছি, তাও বলে বাড়ি যাবে না। আসলো ওর জন্য বসে থেকে আমরা মেনলি দেরি করলাম, ও একটু ভাতও খেলো না। এইটুকু এইটুকুনি একটা ডিশে ভাত দিয়ে আসলাম, তাও খেলো না। বলছে কালকে সকালে খেয়ে যাবো। এখন তো ঘুমিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তার জন্য আমি সবার লাস্টে খাচ্ছি। দেখো মনটা খারাপ লাগছে ভাইয়ের জন্য, ভাই খেলো না তাই। এ দেখো ভাইয়ের ভাগের মাছ হয়ে গেল, এটা আমার, এটা ভাইয়ের। ভাইয়ের ভাত ফ্রিজে রেখে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। আর হচ্ছে যে ওয়াইটিতে দেখেছো নাইটি ফাইটি নিয়ে কত কিছু হয়েছে, নাইটি পরা চলবে না, এ না সে না, দুই একজন শাড়ি পরেছে তার জন্য কত কথা, সব লাইভে যাচ্ছি আর দেখে দেখে আসছি। তো ওয়াইটির অবস্থা এখন বিরাট গুরুত্বপূর্ণ বিষয়ে দাঁড়িয়ে গেছে, কার যে কখন কোথায় যেতে হবে তার কোনো ঠিক নেই মনে হচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।